পঞ্চগড় জেলা সদর তেতুলিয়া ও বোদা উপজেলার বিভিন্ন সীমান্তে প্রায় তিনশো তিরিশ একরেরও বেশি অমীমাংসিত জমি দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে ভারত। ভূমি বিশেষজ্ঞরা বলছেন, উন্নত প্রকৌশল প্রযুক্তি প্রয়োগ করে নতুন করে নিরপেক্ষভাবে সীমান্ত এলাকায় জমির সুনির্দিষ্ট জরিপ চালানো হলে কি পরিমাণ মূল্যবান জমি বাংলাদেশের দখলে ফিরে আসতে পারে। শেখ হাসিনার শাসনামলে ছিটমহল বিনিময় কে বেশি লাভবান, বাংলাদেশ না ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দুই হাজার পনেরো সালে ছিটমহল বিনিময়ের পরও রয়ে গেছে অমীমাংসিত জমি। সূত্র অনুযায়ী দুই হাজার পনেরো সালের একত্রিশ আগস্ট বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিটমহল বিনিময় চুক্তি বাস্তবায়িত হয়। এতে বাংলাদেশের অভ্যন্তরে থাকা ভারতের একশো এগারোটি ছিটমহল সতেরো হাজার একশো ষাট একর এবং ভারতের অভ্যন্তরে থাকা বাংলাদেশের একান্নটি ছিটমহল সাত হাজার একশো একর জমি বিনিময় হয়। তবে সীমান্ত এলাকার লোকজনের অভিযোগ, ভারত ওই বিনিময়ের জমির দিক থেকে লাভবান না হয় পরবর্তীতে বিভিন্ন অমীমাংসিত জমি দখল করে নেয়। বিশেষ করে দুই হাজার আট সালের পর থেকে bsf ধীরে ধীরে এসব জমি দখলে নিতে থাকে। আর দুই হাজার পনেরো সালে ছিটমহল বিনিময়ের সময় ভারতের পক্ষে পিলার স্থাপন ও দখল চূড়ান্ত করা হয়। ছিটমহল বিনিময়ের পরও ভারতের দখলে রয়েছে বাংলাদেশের বিপুল পরিমাণ জমি। কোন কোন এলাকায় জমি দখলে রেখেছে ভারত? জেলা প্রশাসন ও স্থানীয় সূত্রের তথ্য মতে, তেতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়ন, পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়ন ও বোদা উপজেলার বর্ষি ইউনিয়নের বড় অংশের জমি ভারতের দখলে রয়েছে। বাংলাবান্ধা থেকে দর্জিপাড়া পর্যন্ত প্রায় একশো পঞ্চাশ একর জমি ভারতের দখলে এবং সিংপাড়া ও খুদিপাড়া চারশো আটাত্তর একর জমি, নাওতারি নবাবগঞ্জ এলাকায় তিরানব্বই একর জমি। এছাড়াও ভারতের ফুলবাড়ি, গোয়ালগঞ্জ, নয়াবাড়ি সিমেট্রি, হাফতিয়াগঞ্জ ও সিঙ্গিমারি ক্যাম্পের bsf সদস্যরা এসব জমিতে পিলার স্থাপন ও কাঁটাতারের বেড়া ও পোস্ট নির্মাণ করেছে বলে জানা যায়। নদী ভাঙ্গন ও নোম্যান্স ল্যান্ডের চাষে বাধা। স্থানীয় কৃষকদের অভিযোগ, সীমান্তবর্তী মহানন্দা, করতোয়া ও সুই নদীর তীরবর্তী জমিতে bsf বাংলাদেশি কৃষকদের চাষ করতে দিচ্ছে না। মাঝে মাঝে তাদের ধরে নিয়ে যাওয়া, মারধর ও গুলি করে হত্যার ঘটনা ঘটছে। সীমান্তবর্তী কাশিমগঞ্জ এলাকায় তিনশো সত্তর নম্বর পিলারের পাশে একশো পঞ্চাশ একর জমি দখল নিয়ে উত্তেজনাও ঘটে, যা দীর্ঘ পঁয়ষট্টি বছর পর বিডিআর পুনরুদ্ধার করে। ভূমি অফিসের অসহায়ত্ব ও জরিপের দাবি। বর্ষি ইউনিয়নের ভূমি অফিসের সূত্র থেকে জানা যায়, তিরানব্বই একরের মধ্যে সত্তর একর জমি স্থানীয়দের মালিকানায় থাকলেও বিশ একর জমির দলিলপত্র অনুপস্থিত। ভারত সেখানে চা বাগান স্থাপন করে দখল নিশ্চিত করেছে। ভূমি অফিস, বিজিবি, bsf, যৌথ বাউন্ডারি ওয়ার্কিং গ্রুপ ও স্থানীয় ক্ষতিগ্রস্তদের নিয়ে নতুন জরিপ ও জমির সীমারেখা নির্ধারণের দাবি জানিয়েছে সংশ্লিষ্টরা।
এ জমি উদ্ধার করা গেলে অসংখ্য দুস্থ ও ভূমিহীন পরিবারকে পুনর্বাসন করা সম্ভব। সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন। সীমান্তবাসীর অভিযোগ, বিগত পনেরো বছর ধরে সরকার ভারতের অনুকূলে নীরব ভূমিকা পালন করেছে। জমি হারালেও কার্যকর কোনো উদ্যোগ নেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। তবে অন্তর্বর্তী সরকার বলছে, এখন আর বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতি চলবে না। ন্যায্য অধিকার আদায়ের জন্য সরকারের দৃঢ় অবস্থান নেওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।